বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন,
আচ্ছা আপনারা একটু বলেন তো কিসের স্টাইলের কথা বলছে? আমার তো মনে হয় চুলের স্টাইলের কথা বলছে।
সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে।
এটা আবার কোন ধরনের কথা?
সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে। Because
এটার মানে কি আপনারা বুঝছেন? বুঝলে একটু আমাকে কমেন্ট করে জানান তো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কবি বলেছেন নারী আটকায় অর্থে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর পুরুষ আটকায় গর্তে।
আল্লাহ।
আজকের ঘটনা কি?
আচ্ছা ওয়েট, আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। এটা হলো কোনো পতিতালয়ের অ্যাক্সিডেন্টের লিক হয়ে যাওয়ার ফসল।
অ্যাক্সিডেন্ট?
লজ্জা লাগে না তোমার এত ঠান্ডার মধ্যে একা ঘুমাতে?
এদের না আছে কোনো ফ্যামিলি, না আছে কোনো সম্মান।
জান খাইবা?
আরে এরা কারা?
ওই যে বললাম লিক হয়ে যাওয়ার ফসল।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়।
কি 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 আরে বলুন কি?
সাইজ তত বড় হয়।
আপনি ভাবতেও পারবেন না ওরা কত নিখুঁতভাবে সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে।
সঠিক বলেছেন।
মানে গিফটের।
কেউ বুঝবে ও গিফটের কথা বলছে?
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে।
আচ্ছা মানলাম গিফটের কথা বলছে, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজে কি বুঝাইতেছে?
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে।
এর মানে বোঝা যায় ওর বহু বাঙালির সাথে এক্সপিরিয়েন্স আছে।
বলেন কি?
ওর এখন আর বাঙালি বা এক স্টাইল প্রতিদিন ভাল লাগে না।
বুঝলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার, মানে হাত।
এসব কিছু আবর্জনার জন্য অনলাইনটা আজকে নষ্ট হয়ে যাইতেছে।
আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার, মানে ভালোবাসা।
ওরে চাইছিলাম আজকে শালীন ভাষায় কিছু গালি দেবো। ওরে যদি শালীন ভাষায় গালি দিই তাহলে অশালীন ভাষাগুলো কাদের সাথে ব্যবহার করবো?
আপনি এই কাজটি করতে পারেন না।
লজ্জা লাগে না তোমার?
আমার লজ্জা শরম থাকলে কি আর তোর নিয়ে ভিডিও বানাই?
এত ঠান্ডার মধ্যে একা ঘুমাতে?
তোর ভিডিও ফোনে থাকলে আর দুইজন লাগে না, একা ঘুমাই দুইজনের ফিল নেওয়া যায়।